আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে সসীম ধারার যে বোর্ড কোয়েশ্চেনের শুরু করেছি দুই হাজার চব্বিশ সালে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো দেওয়া আছে পি সমান সমান এত এত, ঠিক আছে, এবং একটি গুণোত্তর ধারা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এত দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো দুইটি সংখ্যার অনুপাত এত এবং এদের গসাগু থ্রি হলে প্রদত্ত সংখ্যা দুটি লসাগু নির্ণয় করো। তাহলে দেখো ক নম্বরটা আমরা শুরু করব। দেখো এটা যদিও ধারার অঙ্ক দিচ্ছে, কিন্তু এটা মূলত অনুপাতের অঙ্ক, ঠিক আছে। দুইটি সংখ্যার অনুপাত কত, সেভেন অনুপাত ইলেভেন, এবং এদের গসাগু গসাগু থ্রি হলে এদের সংখ্যা দুটির লসাগু কত। তাহলে দেখো এখানে যা দেওয়া আছে আমি একটু লিখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি এখানে লিখেছি, লিখে নিয়েছি দুটি সংখ্যার অনুপাত এত, এদের গসাগু কত আছে, দেখো থ্রি আছে, এবং লসাগু কত। তাহলে দেখো এদের লসাগু গসাগু দুইটাই দুইটাই আমরা কি করছি এখানে লিখে নিয়েছি। দেখো সংখ্যা দুটি লিখে নিয়েছি। তাহলে সংখ্যা দুটি আমরা সাধারণ অনুপাত ধরে নেই, কেমন? দেখো তাহলে ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা সংখ্যা দুটির দুটির সাধারণ, দেখো সংখ্যা দুটি ধরি, সাধারণ ধরা দরকার নেই। সংখ্যা দুটি কত হবে তোমার, দেখো একটা হলে সেভেন এক্স, ঠিক আছে, এবং এটা কি ইলেভেন এক্স এবং ইলেভেন এক্স। দেখো এই দুইটা সংখ্যা, তাহলে দেখো এই সংখ্যা দুটির এই সংখ্যা দুটি যদি তুমি গসাগু করো তাহলে গসাগু তো যেটা মিলবে সেটা হবে। দেখো এখানে এক্স ছাড়া কিছু মিলে, সুতরাং সংখ্যা দুটির
আর খোলা রেখে।
সংখ্যা দুটির সংখ্যা দুটির গসাগু আসতেছে কত, এখানে দেখো সংখ্যা দুটির মিল আছে কত তোমার শুধু এক্স, তাহলে গসাগু এক্স, এবং সংখ্যা দুটি তুমি লসাগু যদি করো, সংখ্যা দুটির লসাগু, তাহলে লসাগু হলে কি যা আছে গুণ হবে, তাহলে সেভেন এক্স ইন্টু কত ইলেভেন এক্স, তাহলে সাত এগারো কত সাতাত্তর, দেখো সাত এগারো কত সাতাত্তর, এখানে দেখো এক্স, ঠিক আছে, তাহলে আসতেছে কত আমাদের সাত এগারো সাতাত্তর এক্স, কেমন? তাহলে তিনটের সঙ্গে গুণ আসতেছে, ঠিক আছে। এটা যদি আসে দেখো সাত এগারো সাতাত্তর এক্স। এখানে দেখো তাহলে এখন আমরা দেখো এইটার গসাগুটা দেওয়া আছে, গসাগুটা কত দেওয়া আছে এখানে দেখো তো গসাগুটা থ্রি দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতো যাও, প্রশ্ন মতে এক্স সমান সমান কত থ্রি। তাহলে দেখো আমরা গসাগু পাইছি কত থ্রি, সুতরাং লসাগু দাঁড়াইতেছে কত, দেখো এক সাতাত্তরের জায়গায় ইন্টু তিন দিয়ে দাও, দেখো তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, বাইশ, তেইশ, দুইশো একত্রিশ। ঠিক আছে, এইটা হলো আমাদের কত নির্ণয় লসাগু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, এখন দেখো একটা জিনিস তোমাদের আবার এখানে কনফিউশন হলো, এখানে এইটা এটা তো স্কোয়ার হওয়ার কথা, কিন্তু না, এটা স্কোয়ার হয় না এই জন্যই, কারণ এটা আমাদের সাধারণ একটা অনুপাত, এটা আমরা ধরে নিচ্ছি। কারণ হলে দেখো এখানে যদি আমরা এইভাবে সাত এগারো আর এক্স ধরি, তাহলে এটা সাত এগারো কত সাতাত্তর আসে, আর এটা এক্স আসে, এইভাবে ধরা হয়েছে। ঠিক আছে, তোমরা আবার উল্টো পাল্টা এটা ই করে নিও না যে এখানে তো এক্স স্কোয়ার হওয়ার কথা, স্যার আবার এখানে শুধু ই নামাইছে কেন। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা কাজ করতে পারো, দেখো যেহেতু এটা সাধারণ গুণক, এই দুইটার সাথে না দিয়ে এটা একটার সাথে দিতে পারো, বা এখানে এই যে এটা গুণ দিতে পারো যে এক্স গুণ এখানে এগারো না দিয়ে এটা দিতে পারো যে এক্স গুণ এত। ঠিক আছে, যেমন এই যেরকম লিখতে পারো যে সেভেন ইন্টু এগারো ইন্টু এক্স, সাত এগারো সাতাত্তর, এইটুক অ্যাপ্রোপ্রিয়েট বেশি, তোমরা এটা এখানে এইটুক দিয়ে দিতে পারো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে চলো আমরা খ নম্বরে কি বলেছে দেখি। এখানে দেখো ধারার অঙ্কটা এখানে খ নম্বরে যেটা বলেছে, প্রমাণ করো যে P square Y minus three P X plus Y এত। তাহলে এখানে দেখো এই যে উদ্দীপক এক অনুসারে এটা একটা নির্দেশ করছে, তাহলে একের যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখে নেই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে এটা। তাহলে দেখো এই অঙ্কটার অ্যাজ ফার্স্ট আমরা যেটা করবো যোজন বিয়োজন করবো। ঠিক আছে, একটু মনোযোগ সহকারে দেখো। এখন দেখো যোজন বিয়োজন তোমরা জানো পি প্লাস ওয়ান আর এই পি মাইনাস ওয়ান, এটা হলে যোজন বিয়োজন উপরে নিচে একই থাকবে আর এটা চেঞ্জ হয়ে যাবে। দেখো এইটা আমরা উপরেটা উপরে নামাবো, three X plus two Y plus three X minus two Y, এইটা আবার নিচে নামাবো three X plus two Y plus three X minus two Y. ঠিক আছে, দেখো এটা আমরা নামালাম। আবার এইটা কি হবে, উপরেরটার সাথে নিচেরটা যা কি হবে প্লাস হবে। তাহলে এখানে দেখো three X plus two Y minus three X minus two Y, আর নিচে দেখো এটা মাইনাস হবে, উপরে যা আছে ওইটা নামাবো আমরা three X plus two Y minus three X minus two Y. ঠিক আছে, এটার বলে কি যোজন যোজন বিয়োজন। প্রিয় শিক্ষার্থীরা তোমরা কি বুঝতে পেরেছো আমি কি করেছি? আবার দেখো যোজন বিয়োজনটা হলো এরকম, তোমরা আমার অনুপাতের যে চ্যাপ্টারটা আছে ওটা দেখে নিবা, ওটা করা আছে। দেখো এইটা হলো উপরেরটা, এইটা প্রথমে এখানেও নামবে এখানেও নামবে, ঠিক আছে, উপরেরটা যোগ হবে, এই নিচেরটা এখানেও নামবে এখানেও নামবে, উপরেরটার সাথে যোগ হবে নিচেরটার সাথে বিয়োগ হবে, এটার বলে কি যোজন বিয়োজন। ক্লিয়ার? তারপর দেখো এখন আমরা শুধু ব্র্যাকেটটা তুলে ফেলবো, ব্র্যাকেটটা না দিলে হয়তো, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি একটা লাইন বেশি করেছি। দেখো এখানে শুধু ব্র্যাকেটটা তুললেই অঙ্কটা হয়ে যাবে। এখানে দেখো Root three x plus two y plus three x minus two y plus three x plus two y minus three x minus two y. নিচেটা দেখো এখানে যা আছে ওইটাই নামাবো আমরা, three x plus two y plus three x minus two y. এই যে এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস হওয়ার ফলে এখানে দেখো এই যে মাইনাসটা, এই মাইনাসটা এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে ব্র্যাকেট ওঠার সাথে সাথে, three x minus two y, ঠিক আছে। আচ্ছা এখানে ব্র্যাকেটটা আমরা তুলে দিয়েছি। তাহলে এখন একটু দেখো এইটা এটা কাটা যায় আর এইটা এটা কাটা যায়, দুইটা কাটা যায়। তাহলে এখানে থাকছে কত, P plus one P minus one. তাহলে এখানে দেখো থাকছে আমাদের two root three x plus two y, আবার টু, এখানে দেখো three x minus two y. তাহলে দেখো এখানে দুই দুই কাটা যাচ্ছে আমাদের, ঠিক আছে। দুই দুই যদি কাটা যায় তাহলে আমাদের এখানে আমরা স্বচ্ছভাবে এটা নামাতে পারি, P plus one P minus one. তাহলে এখানে থাকতেছে কত, three x plus two y, নিচে থাকতেছে কত, three x minus two y. কেমন দেখো এই পর্যন্ত আমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো আমরা উভয় পক্ষের কি করব, বর্গ করব। কেমন দেখো আমরা যদি বর্গ করি তাহলে এখানে হোল দেব, এখন দেখো এটার হোল দাও টু ওয়াই, এখানে দেখো টু ওয়াই, এটা দেখো স্কয়ার দাও, এখানে সাইড নোট দেখো বর্গ করে, এখানে উভয় পক্ষে উল্লেখ করে দিলে সুন্দর হয়। দেখো বর্গ করলে এইটা দেখো এটা সূত্র বলছে P plus one whole square P minus one whole square, আর এটাতে কি হচ্ছে দেখো দুইটাই যেহেতু রুট আছে, রুটটা দেইনি, দেখো রুট উঠে যায়, তাহলে এখানে হচ্ছে three x plus two y, এখানে three x minus two y. কেমন দেখো এটা নামছে আমাদের। এখন দেখো আমরা যদি উপরেটা সূত্র নামাই তাহলে দেখো A minus A A plus B whole square সূত্র A square plus two P, এখানে দেখো one plus one square minus two P one plus one square, এটা যা আছে এভাবে নামাও। এখন দেখো এখানে দেখো এটা তাহলে আসছে কত, P square plus two P plus one P square minus plus one, ঠিক আছে। দেখো এটা চলে আসছে, আর এখানে আছে কি দেখো এটা কোনো চেঞ্জ হচ্ছে না আপাতত, এটা যা আছে তাই নামাও, থ্রি এক্স টু ওয়াই। এখন দেখো আমরা আবার যোজন বিয়োজন করে যাব করবো, তাহলে এইটা দেখো যোজন বিয়োজন যদি করি P square plus two P plus one P square plus two P plus one, এখানে দেখো আমি এখন সরাসরি করবো প্লাস পি স্কোয়ার, এই যে নিচে সবগুলো উপরে উঠাই দাও টু পি প্লাস ওয়ান। এই এইখানে দেখো মাইনাস থাকার ফলে এই যে চিহ্নটা এখানে মাইনাস মাইনাস এটা কি হয়ে যাচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, আর এটা মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে। এখানে দেখো Three x plus two y, three x plus two y, এখানে দেখো plus three x minus two y, এই যে নিচে এটা চলে যাচ্ছে এখানে মাইনাস, আবার নিচেরটা দেখো এখানে মাইনাস আছে থ্রি এক্স, এই দেখো মাইনাস মাইনাস এটা কি আসছে প্লাস আসছে টু ওয়াই, ঠিক আছে। এখন দেখো একই জিনিস থাকার ফলে কোনটা কোনটা কাটা যাচ্ছে, মাইনাস প্লাস, দেখো এখানে টু পি টু পি কাটা যাচ্ছে, এখানে পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, এখানে ওয়ান কাটা ওয়ান কাটা, এখানে সেম সেম টু ওয়াই কাটা, এখানে থ্রি এক্স থ্রি এক্স কাটা, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপর দেখো আমাদের কত থাকে এখন, দেখো তাহলে এখানে আমাদের থাকছে হলে দেখো two P square plus two, আর এখানে থাকতেছে four P, same to same. এখানে দেখো উপরে থাকতেছে সিক্স এক্স আর নিচে থাকতেছে আমাদের ফোর ওয়াই, ঠিক আছে। দেখো এই কটা আমাদের রয়েছে। দেখো এখন এখন আমরা কমন নিতে পারি, ঠিক আছে। কমনটা একটু দেখো তোমরা, এখানে দেখো আমরা যদি এটা কমন নিই, এখানে কাটে দুই থাকে, এখানে তিন থাকে, আর বা এখানে দেখো যদি টু কমন নাও তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে টু টু পি সমান সমান থ্রি এক্স টু ওয়াই, তাহলে দুই দুই কাটো, তাহলে এখানে থাকছে কত দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান, এখানে two P three x two y, ঠিক আছে। এখন দেখো এটারে যদি আমরা ক্রস গুণ করি তাহলে আমাদের কত থাকে, এটা একটু খেয়াল করো ভালো করে। দেখো আমরা এই দুইটা আর এই দুইটা উঠাই দিতে পারি কিভাবে, দেখো উভয় পক্ষের তোমরা যদি টু পি টু গুণ করো, শুধু উভয় পক্ষের সাথে টু গুণ করো, দেখো তাহলে দেখো টু এই যে উভয় পক্ষে উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে, দেখো দুই দ্বারা যদি গুণ করো তাহলে এই যে এখানে টু টু কাটা যায়, এই টু টু কাটা যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখো থাকে কত আমাদের, আচ্ছা এখানে পি আছে একটা, তাহলে দেখো তাহলে আমাদের নিচে থাকছে কত এখন P square one by P, আর এখানে থাকতেছে কত থ্রি এক্স বাই ওয়াই, ঠিক আছে। তাহলে এটা হয়, তাহলে দেখো আমরা যদি এখন গুণ করি তাহলে এখানে আসতেছে এটার সাথে এটা আমরা গুণ করব, একটু ভালো করে দেখো, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়াই সমান সমান থ্রি পি এক্স, ঠিক আছে। থ্রি পি এক্স যদি দিই তাহলে এটা দেখো এটা গুণ করি আমরা P square Y plus Y, আর এটা এখানে আছে দেখো এই পাশে নিয়ে এসো থ্রি পি এক্স সমান সমান জিরো, ঠিক আছে। একটু সাদা যদি লেখো তাহলে দেখবো আমাদের মিলে গেছে three P x plus one সমান সমান জিরো। তাহলে দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো কোথাও বিন্দু মাত্র সমস্যা থাকে তাহলে কি অবশ্যই অবশ্যই কি করবা, তোমরা কমেন্ট করতে ভুলবা না, একবার দেখো তারপর, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ওটা মনোযোগ সহকারে দুইবার করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা কি অঙ্কটা পেরে যাবা। হ্যাঁ, তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গুণোত্তর ধারা ধারাটি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেখো একটি ধারা এত দেওয়া আছে এবং এত সংখ্যক পদের সমষ্টি এত দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমাদের এটা কত? তাহলে দেখো গুণোত্তর ধারার দেওয়া সেটা আমরা একটু লিখে নিই। এখানে একটি গুণোত্তর ধারার প্রথম পদ এন সংখ্যক পদের সমষ্টি এত দেওয়া আছে, ঠিক আছে? তাহলে দেওয়া আছে এটা লিখে শুরু করি আমরা। প্রিয় শিক্ষার্থীরা, গুণোত্তর ধারার দেখো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস ওয়ান, দেখো এটা আমরা ধরে নিচ্ছি যে এন বাই টু, দেখো এন প্লাস টু মাইনাস কত ফোর। তাহলে দেখো গুণোত্তর ধারার প্রথম পদ যদি এন হয়, দেখ এন সমান সমান তোমরা ওয়ান হয়, তাহলে এন সমান সমান ওয়ান হলে এন সমান সমান হলে প্রথম পদ এন সমান সমান ওয়ান হলে কত দাঁড়ায় প্রথম, দেখো এন সমান ওয়ান হলে প্রথম পদ হইতেছে কত আমাদের একটু ভালো করে খেয়াল করো এটা, যে টু, এখানে দেখো আছে কত এন এর মান কত ওয়ান প্লাস টু মাইনাস হলে তোমার ফোর, তাহলে এখানে দেখো টু থ্রি মাইনাস ফোর, তাহলে এখানে আসতেছে এইট মাইনাস ফোর, তাহলে আসতেছে কত আমাদের এখানে দেখো ফোর আসতেছে, তাহলে প্রথম পদ আমাদের আসছে কত ফোর। তাহলে দেখো আবার এন সমান সমান যদি এখানে দেখো এন সমান সমান টু হলে এন সমান সমান টু হলে এন সমান সমান টু হলে প্রথম পদের সমষ্টি কত হবে, এন সমান টু হলে প্রথম দুটি পদের প্রথম কয়টা পদের আমাদের প্রথম দুটি পদের সমষ্টি, প্রথম দুটি দুটি পদের সমষ্টি, প্রথম দুটি পদের সমষ্টি হইতেছে কত এন সমান সমান যদি হয় তাহলে প্রথম দুটি পদের সমষ্টি হচ্ছে, দেখো এখানে সমষ্টি একটা আমরা ধরেছিলাম কি এক্স ওয়ান, এখানে দেখো এটা ধরবো আমরা প্রথম প্রথম দুটি পদের সমষ্টি, তাহলে এটা ধরবো আমরা এস টু, এস টু যদি ধরি তাহলে এখানে দেখো এন সমান সমান কত ধরছে এখানে টু, তাহলে এখানে দেখো টু, এখানে এন এর জায়গায় আসবে কত টু প্লাস টু মাইনাস আমাদের আসতেছে কত ফোর, তাহলে এখানে দেখো টু ফোর তাহলে আসতেছে ফোর। এখানে দেখো আমরা দেখি চারটে, এখানে দেখো যে চারটে দুই কত হয় চার দুই চার চার আট আট দুগুণে ষোলো, তাহলে এখানে আসতেছে কত আমাদের ষোলো, তাহলে দেখো ষোলো বিয়োগ হলে ফোর, তাহলে এখানে থাকছে কত আমাদের টুয়েলভ। তাহলে দেখো আমাদের দ্বিতীয় পদ কত, আমরা তাহলে দ্বিতীয় পদ বের করব। সুতরাং দ্বিতীয় পদ দেখো দ্বিতীয় পদ হলো দুইটি পদের সমষ্টি বিয়োগ প্রথম পদ। দুইটি পদের সমষ্টি কত আমাদের এস টু মাইনাস হলে আমাদের প্রথম পদ, প্রথম পদ কত আছে দেখো প্রথম পদ, তাহলে এস টু হলে আমাদের কত বারো, আর প্রথম পদ আছে আমাদের কত দেখো এখানে প্রথম পদ এই যে এখানে চার, তাহলে চার বাদ দাও, প্রথম পদ চার বাদ দিলে থাকে কত আমাদের দেখো প্রথম পদ চার বাদ দিলে থাকলে এইট। ওকে, দেখো প্রথম পদ চার বাদ দিলে আমরা এইট পেয়েছি। আবার দেখো এন সমান সমান যদি থ্রি হলে, এন সমান সমান থ্রি হলে প্রথম তিনটি পদের সমষ্টি কত, প্রথম তিনটি পদের সমষ্টি, প্রথম তিনটি পদের সমষ্টি কত আমাদের, তাহলে এখানে এস থ্রি হবে, এস থ্রি হবে দেখো, তাহলে এখানে আসতেছে কত two three plus two minus four, ঠিক আছে। তাহলে এখানে দেখো টু, এখানে হলো ফাইভ, এখানে এত, তাহলে এখানে দেখো প্রথমে চারটা দুই হয়েছিল কত আমাদের দেখো ষোলো, তার সাথে একটা দুই যদি গুণ করো তাহলে আসছে কত বত্রিশ, তাহলে এখানে আসছে কত আমাদের পাঁচটা দুই আসতেছে কত বত্রিশ, এটা বাদ দাও দুই, তাহলে এখানে থাকবে কত টোয়েন্টি এইট, আঠাশ থাকছে আমাদের। একটু ভালো করে মনোযোগ দাও, আঠাশ যদি থাকে তাহলে আমাদের তৃতীয় পদ, সুতরাং তৃতীয় পদ, তৃতীয় পদ হলে আমাদের দেখো তাহলে এখানে দেখো তিনটি পদের সমষ্টি এস থ্রি আর মাইনাস হলে তোমার দুইটি পদের সমষ্টি এস টু, তাহলে দেখো এটা হলো এস থ্রি আমাদের এস থ্রি এত, তাহলে এস থ্রি কত আমাদের আছে দেখো এস থ্রি আছে আমাদের আঠাশ, আর এস টু আছে কত আমাদের বারো, তাহলে এটা বাদ দিলে আমাদের থাকতেছে কত সিক্স আর হলে ওয়ান, থাকছে হলো আমাদের ষোলো, তাহলে তৃতীয় পদটি আমাদের আসছে কত ষোলো, ঠিক আছে। তাহলে দেখো আবার আচ্ছা এটি আমরা এইটি পর্যন্ত রাখলেই পারি, কিন্তু আচ্ছা যাই হোক আরেকটা পদ দেখাই দিই। যদি এন সমান সমান ফোর হলে, এন সমান সমান ফোর হলে প্রথম দেখো প্রথম চারটি পদের সমষ্টি, পদের সমষ্টি, তাহলে দেখো এখানে এস ফোর হবে, তাহলে এখানে আসতেছে টু, এখানে দেখো চার প্লাস দুই বিয়োগ হলে চার, তোমরা কি মনে আছে সূত্রটা, এখানে এন ছিল কিন্তু, তাই এন এর জায়গায় সব সমষ্টি বসবে, তাহলে এখানে আসতেছে কত সিক্স মাইনাস ফোর। আমরা জানি দেখো যদি এখানে পাঁচটা দুয়ে বত্রিশ হয় হয় তাহলে ছয়টা দুই আসতেছে কত চৌষট্টি, তোমরা এটা ক্যালকুলেশন করে নিবা, তাহলে চৌষট্টি বিয়োগ হলে চার, তাহলে এখানে থাকছে কত আমাদের দেখো ষাট থাকতেছে, কেমন এখানে কত থাকছে ষাট। তাহলে দেখো এখন আমরা তাহলে চতুর্থ পদ বের করতে পারি, চতুর্থ পদ, সুতরাং চতুর্থ পদ দেখো চতুর্থ পদের সমষ্টি হবে, দেখো চারটি পদের সমষ্টি এই যে S four minus S three, তাহলে দেখো ষাট বিয়োগ হলে কত আঠাশ, দেখো বিয়োগ যদি আঠাশ দেই তাহলে আমাদের থাকছে কত? বত্রিশ। দেখো তাহলে আমাদের চতুর্থ পদ আসতেছে কত? বত্রিশ। তাহলে দেখো এখানে আরো অসংখ্য অসংখ্য বের করা যাবে, সমস্যা নেই। তাহলে আমরা গুণোত্তর ধারা লিখতে পারি, গুণোত্তর ধারা। দেখো আমরা লিখতে পারি কি গুণোত্তর ধারা, প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ প্লাস চতুর্থ পদ। এভাবে দেখো অসংখ্য আমরা লিখতে পারি। তাহলে দেখো প্রথম পদ আমাদের হয়েছে কত তোমাদের মনে আছে? দেখো প্রথম পদটা একটু দেখো, প্রথম পদ আমাদের চার, দ্বিতীয় পদ আট, তৃতীয় পদ ষোলো, চতুর্থ পদ কত? বত্রিশ। ঠিক আছে, এভাবে দেখো সবগুলো পদ আছে আমাদের। তাহলে প্রথম পদ চার প্লাস কত, তারপর এটা এইট প্লাস এত প্লাস এত প্লাস, এভাবে দেখো আমাদের পদটা চলে গেছে। তাহলে এটাই নির্ণয় গুণোত্তর ধারা। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এটাই আমাদের অ্যান্সার। তো আর কথা না বাড়িয়ে ক্লাসটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।